মাওলানা রশিদ আহমেদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহির ব্যাপারে তদানীন্তন ব্রিটিশ সরকারের নিকট অভিযোগ করা হলো যে এই খানকা একটি সন্ত্রাসের কেন্দ্র এবং এই মৌলভী এখানে বসে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে চক্রান্ত করে। হিন্দুস্তানে ব্রিটিশ সরকারের গদি উল্টে দিয়ে আফগানিস্তানের হুকুমকে প্রতিষ্ঠা করতে চায়। অভিযোগ তদন্তের জন্য গোয়েন্দা বিভাগের একজন পুলিশকে প্রেরণ করা হলো। অফিসার নিযুক্ত করা হয়েছিল হিন্দু, যাতে শত্রুতামূলক রিপোর্ট করতে পারে। গোয়েন্দা ইন্সপেক্টর এসে দেখল খানকার প্রতিটি ইট থেকে আল্লাহ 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 ধ্বনি বের হচ্ছে। এদের চক্রান্তের কি দরকার, ধোঁকা প্রতারণার কি দরকার? এরা তো রাত দিন আল্লাহর বান্দা হওয়ার প্রচেষ্টায় বিভোর। সে আশ্চর্য হচ্ছিল, সংবাদদাতা এ রিপোর্ট কিভাবে করলো যে এরা চক্রান্তকারী, কেননা এখানে 24 ঘন্টা আল্লাহর জিকির ছাড়া অন্য কোনো কাজ নেই। সে দেখছিল আর ভাবছিল। এক পর্যায়ে সে নিজেকে প্রকাশ করল। হযরত গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে নিজের আগমনের উদ্দেশ্য জানালো। তিনি বললেন, ভাই দেখে নাও, আমাদের এখানে গোপন কিছু নেই, কোনো চক্রান্ত নেই, যা আছে তা তোমাদের সামনেই রয়েছে। এরপর অফিসার বিভিন্ন বিষয়ে প্রশ্ন করল। তার মধ্যে শুধু একটি প্রশ্ন ছিল, আপনাদের জীবনযাপনের অর্থ সংস্থানের মাধ্যম কি? তিনি বললেন, তাওয়াক্কুল, তাওয়াক্কুল। অফিসার বলল, তাওয়াক্কুল কি জিনিস? তিনি বললেন, তাওয়াক্কুল হলো আল্লাহ তার বান্দাদের মনে প্রেরণা সৃষ্টি করে, তারা খেদমত করে, এভাবেই খানকার কাজ চলছে। অফিসার ভেবে ভেবে হয়রান হয়ে যাচ্ছে, কোনো কুল কিনারা পাচ্ছে না, কোনো জায়গির নেই, কোনো ওয়াকফ নেই, কোনো ব্যবসা নেই, এটা চলছে কিভাবে? শুধু এই চিন্তা করে বসে আছে যে লোকজনের মনে আসবে তারপর দেবে, এরপর কাজ চলবে। লোকজনের মনে না আসলে তখন কি হবে? মোট কথা তার বুঝে আসেনি যে তাওয়াক্কুল কি জিনিস। এক সপ্তাহ পর সে যখন যাচ্ছিল তখন হযরত গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহির কাছে এলো এবং অত্যন্ত বিনয়ের সহিত ও আশা নিয়ে তার কাছে দোয়া চাইল এবং 10 টাকা হাদিয়া স্বরূপ দিল। হজরত বললেন, আপনি কেন কষ্ট করেছেন? সে বলল, আমার অন্তর আমাকে বাধ্য করেছে, দয়া করে ফেরত দিবেন না, আপনি ফেরত দিলে আমার মন কষ্ট পাবে। হজরত বললেন, শেষ পর্যন্ত আপনাকে কে উদ্বুদ্ধ করলো, কে আপনার মনে আগ্রহ বাড়ালো? আরে সে বলল, কেউ না, শুধু মন বলছে। হযরত মাওলানা রশিদ আহমেদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি বললেন, এই হলো সেই তাওয়াক্কুল যা কাল পর্যন্ত আপনার বুঝে আসছিল না। সুতরাং তাওয়াক্কুল সবচেয়ে বড় জায়গির, তাওয়াক্কুল সবচেয়ে বড় জায়গির। তবে তার মূল হলো মুখাপেক্ষিতা কেবল আল্লাহর প্রতি থাকবে, গায়রুল্লাহর প্রতি নয়। তবে গায়রুল্লাহ নিজে নিজে এসে ঝুঁকে পড়বে।